সম্মানিত মুসল্লি একরাম, আজকে আপনারা যারা এখানে ইসলামিক আলোচনা শোনার জন্যে এখানে আপনারা বসে গেছেন, আপনাদের কপাল ভালো। আমি আপনাদেরকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা তুলে ধরব। আশা করি আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, হাফিজু আলা আসসালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা আসরের নামাজকে, মধ্যবর্তী নামাজকে হেফাজত করো এবং তোমরা আমি আল্লাহর জন্যে বিনীতভাবে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে, ইজা উদখিলাল মাইয়িতুল কবরা মুসিলাতি শামসু লাহু ইনদা গুরুবিহা, যখন মাইয়িতকে কবরে রাখা হয়, তাকে ফজরের নামাজের পরে রাখা হয় অথবা মাগরিবের নামাজের পরে রাখা হয় অথবা রাত্রে 12টার পরে রাখা হয়, যখনই বান্দাকে কবরে রাখা হয়, মুসিলাতি শামসু লাহু ইনদা গুরুবিহা, তখন ওই বান্দাটাকে কবরে রাখার পরে বান্দাটাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন একটা বিশেষ সময় জাগ্রত করেন, তা হচ্ছে আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পূর্বে। ফায়াজলিসু ইয়ামসিহু আইনাইহি, সে যখন জাগ্রত হয় তখন সে তার চক্ষুগুলাকে মলতে থাকে। এমন সময় আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুইজন ফেরেশতা আসে, এসে বলে, মান দীনুকা, মান রাব্বুকা, মান হাজার রাজুল। আল্লাহর বান্দা বলতেছেন, দাউনি উসাল্লি, তোমরা আমাকে ছেড়ে দাও, দেখতেছো না সূর্য ডুবে যাচ্ছে, নামাজের সময় চলে যাচ্ছে, আমার নামাজ কাজা হয়ে যাবে, তোমরা আমাকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীতে দুই ধরনের মানুষ রয়েছে। এক ধরনের মানুষ নিজেদেরকে আমার আল্লাহর প্রেমে, শরীয়তের প্রেমে বিলীন করে দিয়েছে, তাদের হাশরের ময়দানে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না। আর এক প্রকারের মানুষ উত্তর দিতে পারবে না। এখন কাদের উত্তর দিতে হবে না আর কারা উত্তর দিতে পারবেন না, এই ফাইসালাটা এখন হয়ে গেল। হাদিস শরীফের আলোকে আমরা এই জিনিসটাই বুঝতে পারলাম, যেই ব্যক্তি দুনিয়াতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের শরীয়ত মেনে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমে নিজেকে গুম করে দিয়েছে, ওই ব্যক্তি কবরে যাওয়ার পরে ফেরেশতারা এসে বলবে, মান দীনুকা, মান রাব্বুকা, মান হাজার রাজুল। আর ওই লোক বলবে, ফায়াজলিস ইয়াকুলু উসাল্লি, আমাকে ছেড়ে দাও, আমার নামাজের সময় চলে যাচ্ছে। আল্লাহর নবী, মায়ার নবী হাদিসটা এখানে স্টপ করে দিলেন, চিরতরে বন্ধ করে দিলেন। এতে করে প্রমাণ হয়ে যায়, যেই ব্যক্তি দুনিয়াতে নবীজির শরীয়ত মানলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, ওই ব্যক্তির কবরে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমরা শুক্র নামাজ পড়বো, আর বিশেষ করে জুম্মাবার আসরের নামাজের পরে যেই ব্যক্তি 80 বার দরুদ শরীফ পড়বে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামা থেকে 80 বছরের গুনাহ মাফ করে দিবে, 80 বছরের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, এই বলে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।